নির্বাচন যতই এগিয়ে আসছে ততই প্রচারে তেজি বাড়াচ্ছে শাসক বিরোধী সবকটি রাজনৈতিক দল। লোকসভা নির্বাচনের পাশাপাশি রামনগর বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে উপনির্বাচন। এই উপনির্বাচনকে কেন্দ্র করে রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার প্রতিদিনই এলাকার গণদেবতাদের সাথে মিলিত হচ্ছেন এবং গণদেবতাদের কাছে আহ্বান রাখছেন যে এই উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার। তারই অঙ্গ হিসেবে শুক্রবার রাজধানীর ওবিসি কর্পোরেশন অফিস সংলগ্ন এলাকায় বাড়ি বাড়ি প্রচার অভিযান কর্মসূচিতে দেখা গেল রামনগর উপনির্বাচনের বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদারকে। এদিন সংবাদ মাধ্যমকে তিনি জানান, এই জনসম্পর্ক অভিযানে জনসাধারণের মধ্যে সাড়া ছিল লক্ষণীয় এবং রাজ্যের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আসন্ন লোকসভা নির্বাচনেও রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন জনসাধারণ নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপি সরকারকে চাইছে বলে অভিমত ব্যক্ত করলেন। এদিনের কর্মসূচিতে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
আজকে আজকে কৃষ্ণনগরে লায়ন্স ক্লাব এলাকায় আমরা বেরিয়েছি বাড়ি বাড়ি। আমাদের সঙ্গে জনতার কার্যকর্তারা আছেন। সার্বিকভাবে আমি বলবো যে আমাদের প্রতিবারই যেখানে যাচ্ছি ব্যাপক উৎসাহ মানুষের মধ্যে এবং ব্যাপক সাড়া, তাতেই প্রমাণিত হয় যে আমাদের ভারতীয় জনতা পার্টির কাজের উন্নয়নের কাজে মানুষ সন্তুষ্ট এবং আমি আশাবাদী বিপুল ভোটে আমি যেমন জয়ী হব, পাশাপাশি আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী বিপ্লব কুমার দেব বেশি ভোটে জয়ী হবেন।
Bureau report, S Bharat live twenty four hours.